আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. সবাইকে বৃষ্টিময় শুভ সকাল জানাচ্ছি। রাত থেকেই টিপটাপ করে বৃষ্টি শুরু হয়েছে। রাতে কালকে ছাদে কাপড় চোপড় নাড়া হয়েছিল, তুলতে ভুলে যাওয়া হয়েছিল। পরে রূপা বললো আল্লাহ কাপড় তোলা হয়নি। পরে রাত্রে 1টার দিকে যেয়ে নিয়ে আসলাম, আর সাথে সাথেই বৃষ্টি চলে আসে। সেই যে বৃষ্টিটা শুরু হয়েছে, এখন বৃষ্টিটা থামে নাই, মানে এখন পর্যন্ত টিপ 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 করে আজকে সারাটা দিনই বৃষ্টি হচ্ছে। সকালে উঠছি হাঁটতে যাব, এই বৃষ্টি, আর হাঁটাহাঁটি হয় নাই। মানে টানা 2-3 দিন থেকে একটু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মেবি সব জায়গাতেই হচ্ছে। বৃষ্টির কারণে একটু মাল প্যাকেজিংয়েও ঝামেলা হয়ে যাচ্ছে। আমাদের সকালের নাস্তা রুটি, ডিম ভাজি।
হ্যাঁ, বৃষ্টি নামতেছিল, সাউন্ড পাওয়া যায় না ফ্যানের শব্দ, পরে ফ্যান বন্ধ করলে তখন বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, না ওই পাশে ওই যে ছাদ থেকে পানি পড়ে তো, ওইটার সাউন্ড আমি পাইছিলাম।
হ্যাঁ, তবে ঠান্ডা পড়তেছিল এটা তো বোঝা যাচ্ছে।
হুম হুম, ঠান্ডা পড়ছিল, হ্যাঁ, কম্বল নেওয়া লাগছে রাতে। এটা হচ্ছে পটল আলু ভাজি। একটু আগে গেছিলাম বাইকের কাজ করাইতে, বৃষ্টির মধ্যে বাইক ভিজে কাদা কাদা অবস্থা, চেন কেট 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 আওয়াজ করে। বৃষ্টির জন্য পোয়ালের দাম বাড়ছে, মানে পোয়াল পাওয়া যাচ্ছে না, পাইকারি মাল আসতেছে না, বৃষ্টির কারণে গাড়ি ঢুকতেছে না। পোয়াল আনতে যেয়ে আবার ভিজে গেছে, মানে বৃষ্টি আসতেছে আবার অফ হচ্ছে এরকম। ওই পাশটায় বৃষ্টি হচ্ছে, আমার এলাকায় ঢুকলাম, এদিকে রোদ হালকা, কি একটা অবস্থা। আমাদের গাছের শেষ কাঁঠালটা পাকতেছে না, মানে এই যে কাঁঠালটা আছে এটা শক্ত। আম্মু বলছিল পারে রেখে দিতে, একদম কাঁচা তো, ওই জন্য আর পারলাম না। গাছ ভিজে বৃষ্টিতে কি অবস্থা, আর কোনো কাঁঠালই নাই, এক পিস। মাশাআল্লাহ, খুব ভালো কাঁঠাল খাওয়াইছে এই সিজনে। রূপাও এবার ভালোই কাঁঠাল খেয়েছে। রূপা নর্মালি কাঁঠাল কম খায়, মানে শক্ত শক্ত পছন্দ আর কি।
আজকে বাসায় রান্না করব খিচুড়ি। আজকে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, এর জন্য ভাবলাম যে খিচুড়ি রান্না করি। এখন চালগুলো ধুয়ে নিব, চাল আর ডাল একসাথে নিয়ে নিছি। খিচুড়ির সাথে আমরা আজকে রান্না করব মুরগির গোশ। এটা ভালো করে লবণ দিয়ে মেখে রেখেছিলাম এখন, যাতে এটার যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা যাতে চলে যায়। এখন ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। দেশি মুরগি আমি হচ্ছে ভুনা করে নিব, এর জন্য এই পাত্রে নিয়ে নিছি ভালো মতো ধুয়ে। কিছু আলু দিব, পেঁয়াজ মরিচ সব কেটে রেখেছি। চালও মানে পোলাও বসিয়ে দিব, আগে মুরগি বসানোর পরে তারপর হচ্ছে পোলাও বসাবো। পোলাও না তো খিচুড়ি। পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে আমি তখন এতে হচ্ছে তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, ছোট এলাচ যেটা সেটা দিয়ে দেবো।
পেঁয়াজ ভাজার সময় এটা দিলে একটু ঘ্রাণ বের হয়, ভালো লাগে, সুন্দর লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দেবো। রসুন দিব, রসুন বাটা, আদা বাটা, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব অল্প, ধনিয়ার গুঁড়া অল্প দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া, একটু পানি দিয়ে দিব। মশলাটা কষালে খেতে ভালো লাগবে। এখন আমি আলু দিয়ে দিব, আলু দিয়ে একটু কষিয়ে নেব। গোশগুলো দিয়ে একবারে কষায় নিব, পরে পানি দেবো এটার মধ্যে। মুরগিতে লবণ দিতে ভুলে গেছি, এখন লবণ দিয়ে দিব। এখন একবারে পানি দিয়ে ঝোল দিয়ে কষিয়ে নেব। খিচুড়ি রান্নার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে নিব, সরিষার তেল দিয়ে নিব। আমি সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করব। আমি মেখে বসাবো না, আমি একবারে হচ্ছে মশলা কষিয়ে চালটা ওইটা দিয়ে ভেজে তারপরে হচ্ছে পানি দিয়ে বসিয়ে দেবো। পেঁয়াজ অল্প ভাজা হয়ে গিয়েছে, এর ভিতরে আমি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে দিব। দারচিনি আর তেজপাতা থেকে স্মেল যখন বের হবে, একটু ঘ্রাণ ঘ্রাণ হবে, তখন আমি হচ্ছে আদা রসুন পেস্টটা দিব। এখন আমি রসুন, আদা এগুলো দিয়ে নিব। রসুন দিলাম, রসুন আমি কাটা রসুন দিয়েছি, আর এখন রসুন বাটা দিচ্ছি। যাবে আদা, হলুদ দিলাম, মরিচ, ধনিয়ার গুঁড়ো আমি সামান্য দিব, জিরার গুঁড়া, আর সবশেষে দিব লবণ।
আর পাশে আমাদের মুরগি হচ্ছে, হয়ে গিয়েছে কাছাকাছি, ঝোল শুকিয়ে আসছে। টেস্ট করবো লবণ টবণ সব ঠিক আছে কিনা, লাগলে আর একটু দিয়ে নেব। খিচুড়ির চাল ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রাইস কুকারে বসিয়ে দিব পানি নিয়ে। রাইস কুকারে দিয়ে দিব আমি এখন ভাজা চাল। আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, গরম পানি, ওইটাই আমি দিয়ে দিচ্ছি। আর আমি ভাজা আলু দিব, আলুটা ভেজে এটা ফুটতে ফুটতে এর ভিতরে দিয়ে দিব। এখন আমি আলু ভেজে নিব খিচুড়ির ভিতরে দেওয়ার জন্য। সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু খিচুড়িতে আমি সরিষার তেল দিয়েছি, সরিষার তেল দিয়েই আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভেজে নেব। মুরগিও হয়ে গিয়েছে আমার পাশাপাশি। রান্না কমপ্লিট। এখানে শুটকি ধুয়ে নেওয়া হয়েছে, কেটে শুটকি ভর্তা হবে আজকে। বাদাম ভর্তা করব। বাদাম ভর্তার জন্য রসুন আর মরিচ ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব এখন। শুটকির জন্য কাঁচা পেঁয়াজ আর মরিচ এটা একটু হালকা করে আমি ভেজে নিব। শুটকিগুলো একটু ভেজে নিব, অল্প করে সরিষার তেল দিয়ে ভেজে নেব। এখন আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ব্লেন্ড করে ভর্তা বানিয়ে নিব একদম। লবণ দিয়ে নিব। পেঁয়াজের ঝাল করব, এর জন্য মরিচগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে অলরেডি।
আমরা বাটনার ব্যবসা করি বলি কি ভাঙ্গা বাটনা দিয়ে ভর্তা করতেছ?
না, তার জন্য না, অনেকে মনে করে যে এটা ভেঙে গেছে বা কোনো কিছু, এটাতে তো কাজ হচ্ছে, কাজ চালানো যাচ্ছে, কারণ আমাদের মেইন কাজটা হচ্ছে এখানে।
হুম হুম,
একটু ভেঙে গেলে কিছু হয় না,
তা ঠিক আছে, মানুষ টাকা দিয়ে ভাঙা জিনিস তো নেবে না, তাই না?
সেটা ঠিক আছে, কেউ নিবে না, কিন্তু অনেক সময় সাইডে একটু এরকম থাকে, মাটির জিনিস সবগুলো কিন্তু একরকম হয় না, একটু 19-20 হবে, একটু কি হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না।
হুম, এটা আনতে হয়তো বা আনতে যেয়ে পারি,
এটা ভেঙে গেছে ঠিক আছে, কিন্তু একটু লবণ দিয়ে নিব।
ওই জন্য ওটা আমরা ইউজ করতে।
তুমি বাটনা বৃষ্টিতে কাজ করে শান্তি পারো?
শান্তি ভালোই লাগে যে তোমার হচ্ছে যে কোনো ভর্তা তোমার হাতে লাগতেছে না, যে মরিচটা হাতে লাগবে না, তারপর মরিচের যে ঝাল এটা হাতে লাগলে তো অনেক জ্বলে।
হুম,
তো হ্যাঁ, শিলপাটার কাজ অনেকে যে বাটাবাটি, এটাতে বাটনা খুব ধরতে খুব মানে সুবিধা, বাটনা পিসনি আর কি ধরতে খুব সুবিধা, হাতে লাগতেছে না।
এটা শিলপাড়ার কাজ করে।
আবার হচ্ছে গরম আলু করে না, আলু ভর্তা, তো ওইটা গরমটা আর কি হাতে লাগতেছে না, ঝালটা হাতে লাগতেছে না, খুব সহজেই করা যায়।
হুম হুম হুম,
এবং এটা আমি মনে করি বাংলাদেশে প্রতিটা মানুষের ঘরে ঘরে থাকা উচিত, একটা দুটা কাজের জিনিস, যে কোনো জিনিস করা যায়।
এটা তো কাজের জিনিস।
পেঁয়াজ দেওয়ার পর না অত বেশি ডলা যাবে না, জাস্ট এটা মাখার জন্য। হ্যাঁ,
বৃষ্টির দিনে আজকে স্পেশাল রান্না বান্না খিচুড়ি আর ভর্তার আইটেম। 4 ধরনের ভর্তার সাথে খিচুড়ি। এটা হচ্ছে খিচুড়ি, মুরগির গোস্ত রয়েছে এদিকে, এদিক থেকে ভর্তা হচ্ছে পেঁয়াজ ভর্তা, সরিষা ভর্তা, শুটকি ভর্তা আর একটা
বাদাম ভর্তা
বাদাম ভর্তা। বিসমিল্লাহ। ভালো কালার আসছে।
হয়েছে কি না,
ও, পুরা রসুনও দিছো না?
পুরো রসুন না, মানে এটা অর্ধেক অর্ধেক করে রসুনটা আমি একটু বাটাও দিয়েছি, আর এভাবে যেরকম যাতে মুখে পড়ে।
হ্যাঁ, পুরো রসুন দিলে খেতে ভালো লাগে, শরীরের ব্যথা ভালো হয় আর কি। মাটির প্লেটে তপু মামা খাবে, এই জন্য মাটির প্লেটে বেড়ে দিচ্ছে। এই প্লেটগুলো দেখতে কিন্তু সুন্দর লাগে।
অনেক সুন্দর, আমি কালার করবো এই প্লেটটা।
এটা কি ভর্তা?
বাদাম ভর্তা।
ওকে, বাদাম ভর্তা। অনেকগুলো খিচুড়ি নিয়েছি আজকে আমি, বাদাম ভর্তা দিয়ে টেস্ট করছি। খিচুড়ি তো হাই লেভেল স্বাদ হয়েছে।
কি বলে,
সেই স্বাদ হয়েছে খিচুড়ি।
আমার মনে হয়েছে কি আজকে আমি একটু সব মশলা কম দিয়েছি, মানে পরিমাণটা আন্দাজ।
খিচুড়ি হাই লেভেল স্বাদ হয়েছে, একদম অনেক স্বাদ। বাদাম ভর্তা টেস্ট করলাম। বাদাম ভর্তাটা এমনি নিজস্ব একটা স্বাদ আছে, বাদাম ভর্তা ভর্তা করলেই আসলে ভালো লাগে।
ওইটা দাও, ওইটা দাও তোমাকে এটা
স্পেশাল পেঁয়াজ ভর্তা যদি খিচুড়ি খেতে মজা লাগে।
এটা দিয়ে দিই একটু। এটা হচ্ছে গিয়ে
কি ভর্তা এটা? শুটকি?
শুটকি। হ্যাঁ, আমার শুটকি পছন্দ না।
এটা কি আফি রান্না করছে? হ্যাঁ,
আফিয়া আমি দুজনে মিলেই করছি, আমি শুটকি খাই না,
খিচুড়িটা এত পরিমাণ স্বাদ হয়েছে এমনিতেই খাওয়া যাচ্ছে, ঝরঝরা হয়েছে অনেক।
খিচুড়িটা অনেক মজা হয়েছে। খিচুড়িটা ঝরঝরা হয়েছে আর অনেক মজাও হয়েছে।
অস্থির লেভেলে খিচুড়িটা স্বাদ হয়েছে, প্রতিটা ভর্তা আর খিচুড়ির সেই স্বাদ।
ভর্তা খিচুড়ি সব ভালো হয়েছে।
আমি এখনো খাই নাই।
হ্যাঁ, আসলেই মজা হয়েছে।